আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, শিক্ষার্থীরা কোনোভাবেই সরকারের প্রতিপক্ষ নয়, তারা যেন অশুভ আন্দোলনের ঢাল হিসেবে ব্যবহৃত না হয়। শুক্রবার ধানমন্ডিতে দলীয় সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে ওবায়দুল কাদের একথা বলেন। তিনি জানান, শিক্ষার্থীদের যাতে অযথা হয়রানি ও আটক করা না হয় সে বিষয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশনা দেওয়া হয়েছে। ওবায়দুল কাদের বলেন, যুদ্ধাপরাধী ও সন্ত্রাসী জামায়াতের রাজনীতি নিষিদ্ধ করার সিদ্ধান্তকে স্বাগত জানায় আওয়ামী লীগ।
তারা কারো অশুভ রাজনীতির ঢাল হিসাবে ব্যবহার হোক, এটা জাতি চায়। পরিবেশ এবং পরিস্থিতি অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ক্রমে খুলে দেওয়া হবে।